স্যার আমার নাম জাহিদ হাসান আনাস, আমি চিড়িয়াখানা বোটানিক্যাল উচ্চ বিদ্যালয়ে দশম শ্রেণীতে পড়ি। এখন স্যার অনেক দিন যাবতই স্যার আমি আপনার ভিডিও দেখি। কারণ ভিডিও দেখার সময় স্যার আমার অনেক মনে প্রশ্ন জাগে এবং স্যার আমি অনেক উদ্ভিদপ্রেমী মানুষ তো স্যার, এই জন্য আমার অনেক অনেক ইচ্ছা হয় স্যার আপনার ভিডিওগুলো মানে প্রশ্ন যখন হয় প্রশ্নগুলো জিজ্ঞাসা করবো স্যার।
গুড,
এখন আপনার স্যার সামনে পাইছি অনেকদিন পর স্যার, একটু বলবেন?
আচ্ছা ঠিক আছে, আমার জেনে খুব আনন্দিত। দর্শক আপনারা নিশ্চয়ই শুনেছেন, এই যে দশম শ্রেণীর ছাত্র, সে একজন উদ্ভিদপ্রেমী মানুষ। এভাবেই বাচ্চাদের মধ্যে উদ্ভিদের গুরুত্বটা ঢুকিয়ে দিতে হবে, উদ্ভিদের প্রতি প্রেম সৃষ্টি করে দিতে হবে। যাই হোক, সে আমাকে প্রশ্ন করতে চাচ্ছে, তুমি আমাকে যে কোনো প্রশ্ন করতে পারো। চলো আমরা এখানটায় বসি, বসে তোমার সাথে কথা বলি। তুমি এদিকটায় বসো, আমি এদিকটায় বসি।
স্যার আমি প্রশ্নগুলো আর কি লিখে নিয়ে আসছি তো, যাতে ভুলে না যাই।
হ্যাঁ, ওকে ওকে।
এখন স্যার আমার প্রথম প্রশ্ন যে আপনার প্রথম ভিডিও স্যার কিভাবে কেমনে করছিলেন স্যার, একটু যদি বলতেন।
আচ্ছা, চমৎকার প্রশ্ন করছো। প্রথম ভিডিও আমি অনেক বছর আগে করি, অনেক বছর আগে করি, যখন অ্যান্ড্রয়েড তৈরি হয় নাই, তারপরেও তখন ভিডিও করেছি, কিন্তু সেই ভিডিও কেউ দেখতো না। ফেসবুকে দিলে এক দুজন মানুষ দেখতো। যাই হোক, সেই ধারাবাহিকতায় আমি গাছপালা এবং ভিডিও নিয়েই ছিলাম এবং ফেসবুকটাকে আমি সবসময়ই এই কাজেই ব্যবহার করে আসছি। এবং একটা সময় যে এই ফেসবুকে ভিডিও দেওয়ার পরে 1 থেকে 1.5 বছর হবে, তখন একটা ভিডিও দেওয়ার পরে সেটা ছিল টেরিগোটা এলাটা, তোমরা নিশ্চয়ই জানো সেটা, যেটাকে বলে হচ্ছে, বলো তো কি টেরিগোটা এলাটা?
জি স্যার। টেরিকোটা এলাটা স্যার, বৌদ্ধ নারিকেল স্যার।
বৌদ্ধ নারিকেল। বৌদ্ধ নারিকেলের ভিডিও দেওয়ার পর সেই ভিডিওটা ভাইরাল হয়ে যায়, অনেকজন মানুষ দেখে। তখন থেকে আমার এই ব্যাপারে আরও বেশি আগ্রহ জাগে এবং আমি ভিডিও দিতে থাকি, এখন মানুষ দেখে। এই তো।
বুঝছি স্যার, আমিও প্রথম বৌদ্ধ নারকেল ভিডিওটাই দেখছিলাম।
হ্যাঁ,
এখন স্যার দ্বিতীয় প্রশ্ন যে স্যার আপনি কি শুধু গাছ নিয়ে ভিডিও করেন, মানে শুধু কি গাছপালাই?
আসলে আমি যেহেতু একজন বটনিস্ট, সুতরাং আমি গাছপালা নিয়েই ভিডিও করতে এবং কথা বলতে স্বাচ্ছন্দ্য বোধ করি। এছাড়া প্রকৃতির বিভিন্ন অনুষঙ্গ নিয়েও কথা বলি, পরিবেশ দূষণ নিয়েও কথা বলি। পাখি থাকলে চমৎকার পাখি, তারপরে ধরো তোমার যদি কোথাও আমি প্রজাপতি দেখি সুন্দর, এগুলো নিয়েও কথা বলি। অর্থাৎ উদ্ভিদ রিলেটেড বিষয়গুলি নিয়েই আমি সাধারণত ভিডিও তৈরি করি এবং কথা বলি।
জি স্যার বুঝতে পারছি। এখন স্যার আমার তৃতীয় প্রশ্ন, সবচেয়ে বেশি ভিউ হয়েছে কোন ভিডিওতে স্যার?
আচ্ছা, ওই সবচেয়ে বেশি ভিউ হয়েছিল এটাকে বলে মহাতিতিঙ্গা বা ইলেকট্রিক ডেইজি। তোমরা নিশ্চয়ই সেই ভিডিওটা দেখেছো।
স্যার দেখছি স্যার।
ওই ভিডিওটাতে আমার ভিউ হয়েছিল প্রায় 11 মিলিয়ন, 11 মিলিয়ন ভিউ হয়েছিল।
ও
তো তারপর থেকে এবং টেরিগোটা এলাটা নিয়ে ভিডিও করার পর থেকে আমার অনেক ভিডিও আছে যেগুলি 10 মিলিয়ন, 8 মিলিয়ন, 9 মিলিয়ন এইরকম ভিউ প্রায়ই হয় এখন।
ভালো স্যার। এখন স্যার আরেকটা মানে এটা খুবই ইম্পর্টেন্ট একটি প্রশ্ন, বাঁশ যদি 20 বছর বা তার অধিক বয়স হলে ফুল ফুটে, কিন্তু একটি বাঁশ 4-5 বছরের বেশি বাঁচে না, তাহলে কিভাবে বাঁশ 20 বছর 20 বছর বা তার অধিক বয়স হলে ফুল ফুটে? মানে 20 বছর বা তার অধিক হলে ফুল ফুটে।
বাহ, তোমার মাথায় একটা চমৎকার প্রশ্ন আসছে, তোমাকে অনেক ধন্যবাদ। তুমি এই ছোট মানুষ, ক্লাস 10-এ পড়ো, একটা চমৎকার প্রশ্ন তোমার মাথায় উদ্রেক হয়েছে। আমি খুব অবাক হলাম তোমার এই প্রশ্নটা শুনে। ধন্যবাদ প্রশ্ন করার জন্য। তো একটা বাঁশ রোপণ করার পর দেখবা যে 4 বছর 5 বছর হইলেই বাঁশটা কেটে ফেলি। বাঁশ কেটে নিয়ে আমরা ঘরের কাজে বা আসবাবপত্র তৈরির কাজে বিভিন্ন কাজে এটাকে ব্যবহার করে ফেলি, বা তার সাথে যে বাঁশগুলি থাকে 8, 10, 9 এরকম বয়সের মধ্যে বাঁশ মরে যায় বা কোনো কাজে ব্যবহার করে ফেলি, কোনো ফুল ফুটে না। প্রশ্নটা হচ্ছে, বাঁশের যখন ফুল ফুটে তখন এটা সাধারণত একটা বাঁশের উপর নির্ভর করে ফুটে না। এটা হচ্ছে একটা বাঁশঝাড় যেখানে থাকে সেখানে বাঁশের যে একটা ঝাড় থাকে, এই ঝাড়ের বয়স যদি তোমার 20 বছর বা তার অধিক বা 100 বছরের মতো বয়স হয়ে যায় তখন এটাতে ফুল ফুটে। অর্থাৎ একটা এলাকায় যখন একটা বাঁশঝাড় থাকবে, এই বাঁশঝাড় থেকে যদি তুমি মনে করো যে একটা বাঁশঝাড়, এইটাকে ধরো একটা বাঁশঝাড়, এইখানে এই ঝাড়ে অনেকগুলো বাঁশ আছে, এই ঝাড়টার বয়স হয়েছে 50 বছর, 50 বছরের মধ্যে ফুল ফুটে নাই, যেহেতু 20 থেকে 100 বছরের মধ্যে ফুটে।
ফুটে নেই।
তো 50 বছর যখন বয়স হলো তখন তুমি এইখান থেকে একটা বাঁশের চারা উঠিয়ে নিয়ে তোমার গ্রামের বাড়ি টাঙ্গাইলে রোপণ করলে। দেখা গেল এই যে বাঁশঝাড়টার বয়স তো ছিল হচ্ছে 50 বছর।
50 বছর।
তো এই যে বাঁশের চারাটা নিয়ে গেলে, এই বাঁশের ঝাড়ের উপর নির্ভর করে যেহেতু ফুল ফুটে, তোমার এখান থেকে বাঁশের চারাটা নিয়ে যদি তোমার বাড়িতে রোপণ করো, তোমার বাড়িতে রোপণ করার বয়স 1 বছর হলেও এই যে বাঁশের মাতৃগাছ থেকে, মাতৃ ঝাড় থেকে যে তুমি বাঁশটা নিয়ে গেলে, মাতৃঝাড়ের বয়স কিন্তু 50 বছর। সো that এই মাতৃঝাড়ে যখন ফুলটা ফুটবে, ঠিক তোমার এখানে রোপণ করার পর যদি এটা 1 বছরের মতো বয়স হয়, তোমারটাতেও ফুল ফুটবে। এবার জিনিসটা ক্লিয়ার হয়েছে কেন বাঁশের মধ্যে এত অল্প সময়ে কোথাও ফুল ফুটে, আবার কোথাও অনেক দিন পরে ফুল ফুটে।
জি স্যার,
অর্থাৎ মাতৃ ঝাড় থেকে বাঁশটাকে যখন নিয়ে অন্য জায়গায় রোপণ করবে, মাতৃঝাড়ের যে বয়স সেই বয়সের উপর নির্ভর করে অন্য জায়গায় রোপণ করা যে বাঁশটা, সেই বাঁশটাতেও সেই বয়সের উপর নির্ভর করে তোমার এখানে ফুল ফুটবে, যদিও তোমার এখানে রোপণকৃত বাঁশটির বয়স মাত্র 1 বছর।
চমৎকার স্যার, এটা আমি স্যার মাথায় ভাবি নাই স্যার, এটা অনেক চমৎকার একটা জিনিস।
বুঝতে পারছো? হ্যাঁ, আশা করি ক্লিয়ার হয়েছে তোমার, তাই না?
জি স্যার, পুরোপুরি ক্লিয়ার। এখন স্যার প্রশ্ন হলো আর কি, এটা প্রায় গার্ডেনে কি শুধু ভিডিওই করেন, মানে অন্য কিছু করেন না, শুধু ভিডিওই কি করেন?
গার্ডেনে ভিডিও করতে আসি, প্রকৃতিকে উপভোগ করতে আসি। এই যে প্রকৃতির মাঝে দেখো কি চমৎকার জায়গা, এখানে বসে আছি। তোমাদেরকে একটা জিনিস বলে দিই, ধরে নাও এখন প্রচণ্ড তাপ, রৌদ্রের তাপ বেশি, তোমার ঘরে যদি তুমি থাকো একটা টেম্পারেচার পাবে, যেটাকে রুম টেম্পারেচার বলা হয়, নাম্বার 1।
জি,
নাম্বার 2, গাছের ক্যানোপি তলে যদি বসো আরেকটা টেম্পারেচার পাবে, নাম্বার 2। আর যেখানে একবারে উদ্ভিদ নেই, উদ্ভিদ শূন্য জায়গা, সেখানে আরেক রকম টেম্পারেচার পাবে, নাম্বার 3 হলো সেইটা। তো এখন ঘরের টেম্পারেচার একরকম হবে, গাছের ক্যানোপির তলের টেম্পারেচার একরকম হবে এবং বৃক্ষশূন্য এলাকার টেম্পারেচারটা আরেক রকম হবে।
একরকম হবে বৃক্ষ শূন্য এলাকা।
তো আমি সাধারণত গরমের সময় হোক, শীতের সময় হোক, বসন্ত হোক, এই সময়গুলিতে আমি এই উদ্ভিদ এবং বাগান, বন এইসব জায়গায় এসে নিজেকে একটু চার্জ করতে চেষ্টা করি। সাথে একটা লোভ আছে, লোভটাকে সংবরণ করতে পারি না। অনেক বনফুল থাকে, সেগুলা দেখি, অনেক বনু ফল থাকে, সেগুলো আমরা ছোটোবেলায় যা খেয়েছি, তোমরা হয়তো অনেকেই দেখো নাই, তোমরা অনেক ছোটো, ছোটোবেলায় যা খেয়েছি সেইগুলা খাওয়ার চেষ্টা করি ঘুরে ঘুরে।
জি স্যার,
এই যে এখন হরিণা হয়েছে, বন জঙ্গলে অনেক হরিণা পাওয়া যায়, হরিণায় দুদিন আগে অনেক খেয়েছি। তো এইগুলা খেতে আসি, বনে বসে একটু বিশ্রাম করি, পাখির ডাক শুনি, চমৎকার একটা ওয়েদার, অর্থাৎ একটু শীতল জায়গা থাকে, সেখানে বসে একটু শান্তি উপভোগ করতেই আমি সাধারণত এই যে বনে আসি, জঙ্গলে আসি, আর সাথে তো ভিডিও করেই নিয়েই যাই। সব কিছু মিলিয়ে আমার এই সময়টা এখানে একটা চমৎকার সময় কাটে এবং একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করি আমি।
বুঝছি স্যার, চমৎকার উত্তর স্যার। এখন আমার শেষ যে প্রশ্নটা স্যার, আমার শেষ প্রশ্নটা হলো, কত বছর যাবত স্যার আপনি ভিডিও করেন?
ও আচ্ছা, এটা আমি ভিডিও শুরু করেছিলাম, আমি তোমাকে বলি, 2008 সালের ডিসেম্বর মাস, তখন 2008 সালের ডিসেম্বর মাসে আমি ফেসবুক ওপেন করি। তখন অ্যান্ড্রয়েড ফোন ছিল না, তখন অ্যান্ড্রয়েড ফোন ছাড়া সর্বপ্রথম একটা ফোন আসছে, ক্যামেরা ফোন, সেটা দিয়ে ভিডিও করতাম, ছবি তুলতাম। তো সেই ভিডিওগুলি ফেসবুকে আপলোড করতে পারতাম না, ভিডিও করতাম, দেখতাম, আবার ডিলিট করে দিতাম। ধরে নিতে পারো যে 2008 সাল থেকেই আমি সেই ভিডিও করি, কিন্তু সেটা সোশ্যাল মিডিয়াতে কখনো দিতে পারতাম না। তারপরে যখন অ্যান্ড্রয়েড ফোন আবিষ্কার হলো, অ্যান্ড্রয়েড ফোন কিনলাম একটা, তখন থেকে আমি ভিডিও নিয়মিত দিই। আমার দর্শক ছিল না, শ্রোতা ছিল না, তারপরেও আমি দিয়ে যেতাম, রেগুলার দিতাম, রেগুলার আমি এই কাজটা করতাম। তো সেই হিসাবে ধরে নিতে পারো 2008 থেকে এখন অবধি চলছে আমার এই কাজ, আমি চালিয়ে যাচ্ছি নিয়মিত।
বিরাট পরিশ্রম স্যার, এতদিনের কষ্ট।
তুমি একটা জিনিস মনে রাখবা, তুমি তো ক্লাস 10-এ পড়ো, তোমার যে লেখাপড়া করছো তুমি, এই লেখাপড়াটাকে যদি তুমি এখন প্যাশন হিসাবে নেও, তাহলে দেখবা যতই পড়ো তোমার ভালো লাগবে, খারাপ লাগবে না।
জি স্যার,
বিষয়টা হচ্ছে প্যাশন হিসাবে তুমি নিতে পারবা কিনা। তখন যদি প্যাশন হিসাবে একবার মাথায় ঢুকিয়ে নাও, দেখবা যে সারাদিন পড়তেছো, তোমার চলছে পড়া, কোনো খারাপ লাগবে না, রেজাল্ট ভালো হচ্ছে, ভালো কিছু হচ্ছে, ভালো কোনো জায়গায় যাচ্ছ, খুব ভালো একটা কিছু করছো, এরকম একটা হয়ে যাবে। সুতরাং যে কোনো কাজ মানুষ যখন করে, মানুষের যদি সেই কাজের প্রতি আগ্রহ এবং প্যাশন থাকে, তাহলে সেই কাজটা তার দ্বারা চমৎকারভাবে ফুটে ওঠে এবং সেটা খুব ভালো হয়।
জি স্যার।
এটা খুব ভালো হয়। এই জন্য তোমাদের প্রতি, তোমরা যারা ছোট বাচ্চারা আছো এবং আমাকে যেহেতু তুমি পছন্দ করো এবং তোমার সাথে দেখা হয়, আজকে তুমি অনেক সুন্দর করে আমাকে কিছু প্রশ্ন করলে, আমি ভাবতেও পারি নাই তুমি মাথার মধ্যে এই প্রশ্নগুলি নিয়ে ঘুরতেছো।
অনেক ভালো স্যার।
এত চমৎকার চমৎকার প্রশ্ন করলে, কিছু প্রশ্ন শুনে আমি অবাক হয়েছি যে তুমি খুব বুদ্ধিমান। তো তোমাকে ধন্যবাদ জানাই যে তুমি তোমার মাথায় এই চমৎকার প্রশ্নগুলি এসেছে। তো তোমরা যারা বাচ্চারা আছো, ছোট আছো, তাদের প্রতি রিকোয়েস্ট থাকলো, উদ্ভিদ, প্রকৃতি, পরিবেশ, প্রতিবেশকে টিকিয়ে রাখার জন্য এখন থেকেই চেষ্টা করবে, উদ্ভিদকে ভালোবাসবে, প্রকৃতিকে ভালোবাসবে।
ধন্যবাদ সবাইকে, আপনারা যারা এতক্ষণ আমাদেরকে দেখলেন। Bye bye.